সূরা নিসার ৭৫ নম্বর আয়াতের দিকে তাকান। সূরা নিসার ৭৫ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলি বলেছেন, মনে হচ্ছে যে ফিলিস্তিনের উপরে ইসরায়েল যে আক্রমণ করছে, গোটা বিশ্বের মুসলমান শাসকগুলি দর্শকের ভূমিকা পালন করছে। এই অবস্থা দেখে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার শাসকদেরকে বলছেন, আমার কাছে মনে হচ্ছে যে সূরা নিসার এই ৭৫ নম্বর আয়াতটি এখনই আল্লাহ পাক নাজিল করলেন ফিলিস্তিনদেরকে উদ্দেশ্য করে। খুব ভালো করে লক্ষ্য করেন, সূরা নিসার ৭৫ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক বলছেন, মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মুসলমানেরা, তোমাদের কি হলো? তোমরা কেন আল্লাহর পথে লড়াই করছো না? অথচ অসহায় নারী, পুরুষ এবং শিশুরা চিৎকার করে কাঁদছে আর বলছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা। এ আমাদের রব, আমাদেরকে বের করুন এই জনপদ থেকে। এই জনপদের মানুষগুলি হচ্ছে জালেম। আপনি আমাদের জন্য আপনার পক্ষ থেকে একজন অভিভাবক পাঠান, আর আপনার পক্ষ থেকে একজন আমাদের জন্য সাহায্যকারী পাঠান। এই বলে তারা চিৎকার করছে আর কাঁদতেছে, আর তোমরা শুধু সমর্থন দিচ্ছ, তোমরা শুধু সমর্থন দিচ্ছ যে ফিলিস্তিনের প্রতি আমাদের সমর্থন রইল। আর আল্লাহ পাক বলছেন, কি হলো তোমাদের? তোমরা কেন লড়াই করছো না? কেন তাদের পাশে দাঁড়াচ্ছ না? আল্লাহ পাক এ মুসলমান ফিলিস্তিনের মুসলমানদেরকে আল্লাহ পাক কুদরতিভাবে হেফাজত করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। কারণ তাদের পাশে কেউ নাই, সব মুনাফেক, চতুর্দিকে শুধু মুনাফেক আর মুনাফেক। আল্লাহ পাক মুনাফিকের চরিত্র বর্ণনা করছেন কোরআনুল কারীমের ভিতরে, যে ওরা যখন মুসলমানের কাছে আসে তখন বলে যে আমরা তোমাদের সাথেই আছি, আবার যখন কাফের শক্তির কাছে যায় তখন বলে যে আমরা মুসলমানদের সঙ্গে তো ঠাট্টা বিদ্রুপ করি, আসলে তোমাদের সাথে আমরা আছি। এই মুনাফিকগুলি আজকে বিশ্বের মুসলিম শাসক হয়েছে। ওরা বলতেছে তোমাকে সমর্থন দিলাম ফিলিস্তিনকে, কিন্তু ওদের সাহায্য না করার অর্থই হচ্ছে ইসরায়েলকে তারা প্রকৃতপক্ষে সমর্থন দেওয়া। কথা বলেন ঠিক কিনা?
ভয় লাগছে নাকি ঠিক বলতে? তাদের জন্য একটু যদি ঠিকটাই বলতে না পারি তাহলে তো কেমন হয়ে গেল।
ইমান কোথায় থাকলো?
আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন, বলে আমিন। আজকে ইসরায়েল এই যে গত কিছুদিন হলো গাজার হাসপাতালে হাসপাতালে বোমা হামলা করলো, হাজার হাজার মানুষ সেখানে নিহত হলো। আমি বলি এটাকে যে গাজায় আসলে মানুষ ছিল না, গাজায় ছিল বিশ্বের মানবতা, যেটাকে বোমা হামলা করে হত্যা করা হয়েছে। বিশ্বে আর কোনো মানবতা নাই। মানবতা যদি থাকতো এই সন্ত্রাসীদেরকে মানবতা রুখে দিত। বিশ্বে আর মানবতা নাই। আল্লাহ পাক তাদেরকে হেফাজত করেন। আমার ফিলিস্তিনি মুসলমান ভাই বোনদেরকে, শিশুদেরকে যেন আল্লাহ পাক হেফাজত করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক যেমন তার ঘর বাইতুল্লাহকে আবাবিল পাখি পাঠিয়ে যেমন হেফাজত করেছিলেন, যদিও এখন সেটা কামনা করা যায় না, কারণ আবাবিল পাখি কাবা শরীফে তখন পাঠিয়েছিলেন যখন এই কাবা ঘরের পক্ষে বা কাবা ঘরকে হেফাজত করার মতো মুসলমান ছিল না, মানুষ ছিল না, তখন আল্লাহ পাক পাঠিয়েছিলেন। আর আজকে গোটা বিশ্বে কোটি কোটি মুসলমান এই কয়েক লক্ষ মুসলমানের পক্ষে দাঁড়াতে পারে না, কয়েক লক্ষ মুসলমানের পক্ষে দাঁড়াতে পারে না। তখন তো মানুষ ছিল না, ওর জন্য আল্লাহ নিজে হেফাজত করেছিলেন আবাবিল পাখি পাঠিয়ে। তারপরেও আমরা আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ পাক যেন তাদেরকে হেফাজত করেন। এই যুদ্ধে আমি লক্ষ্য করেছি যে ইসরায়েল যে হামাসের উপরে হামলা চালাচ্ছে, গাজায় হামলা চালাচ্ছে, এতে সরাসরি ইসরায়েলের পক্ষে মদত দিচ্ছে স্বয়ং ফিলিস্তিনের প্রেসিডেন্ট। কারণ দেখেন, এখানে হামাস একাই যুদ্ধ করছে, কিন্তু ফিলিস্তিন সৈন্যরা সেখানে নাই। তো বাইরের থেকে আর কি আমাকে হেফাজত করবে? আল্লাহ তাদেরকে হেফাজত করেন। আমার ভাইয়েরা, আমরা তাদের জন্য দোয়া করব। তারা আমাদের মুসলমান ভাই, তাদের সঙ্গে আমাদের রক্তের সম্পর্ক নাই, আছে আমাদের ইমানের সম্পর্ক, আমাদের আত্মার সম্পর্ক। তাদেরকে যখন আঘাত করছে তখন আমাদের কলিজাতে আঘাত লাগছে। আল্লাহ পাক যেন তাদেরকে হেফাজত করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আমিন।